শুভ সকাল, গুড মর্নিং। আশা করি সকলে ভালো আছো। সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে দুটো জায়গার লাইফস্টাইলটা আপনাদের দেখাবো, দেখলেই বুঝতে পারবেন যে কীরকম পরিস্থিতির মধ্যে আমরা চলি এবং বিশেষত আমার ক্ষেত্রে যেটা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কটা দিনের ছুটিতে যখন বাড়ি যাই মনে হয় এটা করবো না ওটা করবো, ঠিক সেরকমই দুপুরবেলায় এক ফাঁকে রাস্তায় বেরিয়েছিলাম তো কাজের দৌলতে, আর তখনই বিরিয়ানির দোকানে গরম গরম বিরিয়ানি হচ্ছিলো, তো পার্সেল করে বাড়িতে নিয়ে এসেছি। আর আসার পথে আপনারা সকলেই জানেন নবদ্বীপের একদম নাম করা হচ্ছে বকুলতলা বয়েজ স্কুল। আর রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম সেই রাস্তার একটু ভিউ নিয়ে নিলাম, কি সুন্দর আকাশ, আর তারই মাঝে হাঁটতে হাঁটতে খুব ভালো লাগছিলো। তবে হ্যাঁ, রাস্তায় বেরোলে আমি কিন্তু একদমই খালি হাতে আসি না। এই কামরাঙা মাখা এক জায়গায় বসেছিল আর পেয়ারা মাখা, অনেকদিন পর কামরাঙা মাখা খেয়ে তার স্বাদ এত মানে টেস্টি লাগছিলো যেটা বলাই বাহুল্য। চলুন বাকি কথা এবার বলি। এখানকার লাইফস্টাইলের পরে আমার কোচবিহারের কোয়ার্টারের লাইফস্টাইল অবশ্যই সেটা শেয়ার করব। তারই মাঝে কিছু কথা আজকে বলছি। ইউটিউব এই জগৎটাই, এই প্ল্যাটফর্মটা এসেছিলাম ভালোবাসার জায়গা থেকে, সবাই ভিডিও বানাচ্ছে, চলো আমিও নাই কিছু মনের কথা প্রকাশ করি। এবং আপনাদের অনেকের মনের কথা শুনতে শুনতে অনেকের বাড়ির রান্নাঘরে বলুন, অনেকের বাড়িতে কে কে আছে সমস্ত রকম গল্পই কিন্তু আমরা জেনে থাকি এবং একটা সময় আমাদের অভ্যাসও হয়ে যায়। তবে একটা কথা কি, এই জগতে যখন এসেছি একজনও কেউ অভিভাবক নেই, কেউ গাইড করার, কী করে ভিউজ হয়, কী করে চ্যানেলে ওয়াচ টাইম করতে হয়, কী করে মনি করতে হয়। সবথেকে বড় কথা মনি হওয়ার ওয়াচ টাইম পূরণের পরে সমস্যায় যা পড়েছিলাম মারাত্মকভাবে, একটা সময় ভেবেছিলাম যা হালটা মনে হয় ছেড়েই দেবো, সত্যিই মনে হয় আমাদের দ্বারা হবে না। বিশেষ করে আমাদের মতো সাধারণ মানুষ যারা, অনেকে অনেক রকম কাজের সঙ্গে যুক্ত থাকে, অনেকে আপডেট থাকে। আসল কথা কি বলুন তো, এটা পুরোটাই একটা টেকনিক্যাল জগৎ। আমরা অনেকেই পড়াশোনা না করে, ইউটিউব অ্যাকচুয়ালি একটা পড়াশোনা, ভিডিও এডিটিং একটা পড়াশোনা, সেই সমস্ত কিছু পড়াশোনা না করে সামান্য কয়েকটা টেকনিক চ্যানেল যেগুলো থাকে আর কি, টেক চ্যানেল, সে সমস্ত জেনে শুনে আমরা এসেছি। তো মনি হওয়ার সময় অনেক সমস্যা হয়েছিল, কিছু মানুষ গাইড করেছিল আর নিজের বুদ্ধিতে যাই হোক সেই পর্ব পেরিয়েছি। কিন্তু এখন একটা বড় সমস্যায় পড়েছি এবং সেটা নিয়ে ভিডিওটা করছি, গুগল পিন। সত্যি কথা কি, অনেক কষ্টে সে জায়গাটা এসছি। কোনো মানুষকে যাদেরই জিজ্ঞেস করি তারাই বলে আমাদের কেউ হেল্প করেছে, সেটা শুনে মনটা একটু খারাপও হয়। তো যাই হোক, কিছু করার নেই, এই লাইনটায় একা যখন এসছি, ইচ্ছা আছে ঠিক একটা না একটা দিন এই জায়গায় দাঁড়াবো বা এই প্ল্যাটফর্মটায় নিজেকে ঠিক সেই জায়গায় সেটেল করবো বা প্রতিষ্ঠিত করবো, ইচ্ছা আছে। তো দেখা যাক পারি কি না। তবে হাল ছেড়ে দেওয়ার পাত্রী কোনোদিনই নয়। দেখুন, বাড়ির পরিবেশের জীবনযাত্রা থেকে চলে আসলাম এবার আমার কোচবিহারের কোয়ার্টারের পরিবেশে। দেখতেই তো পাচ্ছেন, সারাটা দিন পরিশ্রমের পর আপনাদের সমস্ত অনেকের ভিডিও দেখা থেকে শুরু করে গল্প করা, টাইমে টাইমে অ্যাটেন্ড, কিন্তু ভিডিও শেষে গিয়ে জানেন অ্যাভারেজ ভিউ ডিউরেশন হয় 2.5 মিনিট, 3 মিনিট, আর এই জায়গাটায় তখনই খুব কষ্টের লাগে। তবে একটা কথা কি, সবাই সবার সাথে থাকো, পাশে থাকো। এখনও গুগল পিন ঠিক সেভাবে পাইনি বা অ্যাপ্লাই হয়নি, যাই হোক যদি পাই অবশ্যই সেই নিয়ে একটা ভিডিও আপনাদেরকে বানাবোই। আর একটা কথা কি, আমি যা জানি আমি চেষ্টা করি মানুষকে গাইড করার এবং সাথে থাকার জন্য। তার কারণ এই জগৎটা একদমই আননোন জগৎ, তো একটু একটু করে হামাগুড়ি দিতে দিতে এই চ্যানেলটার কিন্তু 2 বছর বয়স প্রায় হতেই চলছে। এরই মাঝে অনেক দুঃখ, অনেক যন্ত্রণা, অনেক কিছু অনেক কিছু ঘটেছে। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এগিয়ে চলেছি পথে। দেখতেই পাচ্ছেন আমার অবস্থা ক্লান্ত। দুটো ভাত তরকারি রান্না করার জন্য সেই ভোরবেলা 6:30 7টায় উঠতে হয়, তারই মধ্যে লাইভ জয়েন করা। আমার কাছে যে মানুষরা আসে তারা অনেকেই অনেক রকম বাসনপত্রের আওয়াজ পায়। আমি আজকে যে কথাগুলো বলছি একদম অন গড মনের কথাই বলছি। তাই সমস্ত বন্ধু যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে একটা কথাই বলি, আমার বলে না, প্রত্যেকেরই ভিডিও একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। সকলে বিশ্বাস করো এই জায়গাটা পরিশ্রম করে এই জায়গাটা এসছে এবং আরও চেষ্টা করছে সামনের দিকে এগোনোর জন্য। ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে এই জার্নিতে ঢুকেছি, দেখা যাক কতদিন টিকে থাকতে পারি এবং টিকে থাকার লড়াই সমস্ত জায়গায়। পৃথিবীতে কোনো কিছু সহজ নয় আমি মনে করি। সত্যি কথাই কি, এই লাইনে এসে সেটা আরও বুঝেছি, সহজ কিছুই নয়, সহজ করতে হয়। আজকে আমি হয়তো জানি না, একদিন নিশ্চয়ই জানবো। তো বন্ধুরা সকলকে আবারও বলছি, সকলে এভাবে সাপোর্ট করো, সাথে থেকো। আর যদি গুগল পিন পাওয়া বা মেসেজ আসা কোনো কিছু সম্পর্কে যদি কোনো কমেন্ট তোমাদের করার থাকে তাহলে ঠিকঠাক কমেন্ট করো। আর সকলকে আবারও বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থাকো। আর তোমাদের সাথে গল্প করতে করতে দুপুরবেলা ঠিক না, সকালবেলা 6টা 7টার মধ্যে যা রান্না করেছি সেটাই খেতে খেতে সময় লেগে যায়। বিকেল সেই 4টে 4:30, এই হচ্ছে অবস্থা বর্তমান। মানে এটাই অ্যাকচুয়ালি লাইফস্টাইল যদি বলো, চ্যানেলের লাইফস্টাইলের নাম সুদেষ্ণা লাইফস্টাইলের, এইটাই হচ্ছে আসল লাইফ। তো বন্ধুরা সকলকে আবারও বলছি সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর আজকের ভিডিওটা একদম অন্য রকমের ভিডিও, মনের কথা পরিষ্কারভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। যার যার ভালো লাগবে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে। নতুন বন্ধুরা অবশ্যই জয়েন হও, পুরনো বন্ধুরা তো অবশ্যই আমার হাত ধরে এখনও আছে। এবং রাগ অভিমান দুটো শব্দ এই ইউটিউব জগতে যদি এসে থাকো বাদ দেবে। আজকে রাগ হবে, কালকে মিল হবে, ভালোবাসাটা অবিরাম অনিবার্য। টাটা, সকলে ভালো থেকো, গুড নাইট, দেখা হবে।